নমস্কার বন্ধুরা, Keya kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আসুন দেখে নেওয়া যাক আজ আমি কি করি। আজকে আমাদের বাড়িতে অনেকগুলো ছোট চিংড়ি, মানে একদম কুচো চিংড়ি নয়, তার থেকে যে বড় চিংড়িগুলো, সেই চিংড়িগুলো বাড়িতে অনেকগুলো ছিল। ছিল মানে কি, আমি সবসময় চিংড়ি এনে কয়েকটা দিন ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিলে যাদের গায়ে অ্যালার্জি আছে সেই ফ্রিজ থেকে বার করা চিংড়িগুলো খেলে কিন্তু আর অ্যালার্জি হয় না। এটা কিন্তু নতুন ট্রিক্স, আপনারা শিখে নিলেন, আপনাদেরকে বলেও দিলাম। আজ ওই চিংড়ি দিয়ে করব একটি নতুন রেসিপি। নতুন ঠিক না, চিংড়ি পকোড়া। ওই যে নিয়ে নিয়েছি কতগুলো রসুন, আদা এবং পেঁয়াজ, আর নিয়েছি চিংড়ি মাছ, অনেকগুলি চিংড়ি মাছ নিয়েছি। এই আদা রসুনটা পেস্ট করে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো কয়েকদিনের পুরনো, সেগুলো আমি মাথার যে একটা খোসা থাকে সেই খোসাটা ছাড়িয়ে দিয়েছি, কিন্তু মাথাটা ফেলিনি। এইগুলোকে আমি একটু কেটে নেব, গাগুলো একটু কেটে নিচ্ছি ছুরি দিয়ে, কারণ যে মশলাগুলো মাখিয়ে রাখবো সেইগুলো বেশ ভালোভাবে ঢুকে যাবে, সুন্দর হয়ে যাবে। ওই জন্য আমি ছুরি দিয়ে কয়েকটা কাট করে দিচ্ছি। কাট মানে একদম কেটে দেবেন না যেন, এমনি গায়ে চিড়ে চিড়ে দেবেন। আমি এরকমই করে দিচ্ছি সবগুলো। দেখুন, ওই তিনটে চারটে করে চিড়ে দিলেই হবে, খুব বেশি চিড়ে দিতে হবে না। এই রকম করেই চিড়ে দেবেন। দেখুন আমি কীরকমভাবে করছি। সবগুলো চিংড়ি আমার হয়ে গেছে চেরা। এইবার আমি যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ আদা রসুন দিয়ে, সেইটার আমি রসটা বের করে নিচ্ছি। এই যে খোসাটা, এটাও কিন্তু আমি ফেলবো না, এটাও আমি কাজে লাগিয়ে নেব। এইবার দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা আর একটু চাট মশলা আর একটু জিরে মশলা, ও একসাথেই দেওয়া আছে। নুন হলুদ দিচ্ছি না, কারণ আগে থেকেই আমি চিংড়িতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, এক ঘন্টা রেস্টে রেখে দেবো। এবার একটা বাটিতে একটা ডিম নিয়ে নিলাম, সেই যে আদা রসুনের পেস্টটা করে নিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। আর অল্প একটু নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে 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 মশলাটা ডিমের সাথে গুলিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটাবেন, কারণ আদা রসুনের পেস্টটা তো ওর সাথে ঠিক মিশবে না, আপনাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন মেশেনি এখনও, ওইটাকে ভালো করে আমি ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণটাই ডিমের মাপেই দেবেন, এক্সট্রা কিছু দিতে হবে না। এরপরে আমি আরেকটা বাটিতে দু চামচ আমি নিয়ে নিলাম ময়দা, আর ময়দা ময়দার সাথে একটু বিট নুনও দিয়ে দিয়েছিলাম, আর ক্র্যাশ করে রাখা একটু মৌরি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইবার আমি চিংড়িগুলোকে কোট করে নেব। এখন প্রথমে ডিমে ডুবিয়ে নিচ্ছি, তারপরে ময়দাতে ডুবিয়ে নিচ্ছি, আবার একবার ডিমে ডুবিয়ে নিয়ে তারপরে আবার একবার ময়দাতে কোট করে নিচ্ছি, মানে ডবল কোট। ডবল কোট করে নিলে খেতেও ভালো লাগে, আর বেশ সরু সরু এগুলো চিংড়িগুলো বেশ মোটা মোটা হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে, আমি তাই এইভাবেই করছি। সবগুলো করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আসুন।
সবগুলো আমি করে নিয়েছি। এইবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল বসিয়ে দিয়ে আমি হাফ গরম করে নিয়েছি। হাফ গরম করা মানে কি, একবার টকবগে ফোটেনি, অল্প অল্প অবস্থাতেই আমি সব চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। চিংড়ি মাছ ছেড়ে দিয়ে ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে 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 ভেজে নেবেন। এইবারে আর তো আপনাদেরকে কিছু বলার নেই, এটা শুধু ভাজার পালা। বেশ ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে গেলে, লাল ঠিক নয় মানে বেশ হলুদ হলুদ হয়ে গেলে, বেশ পেকে পেকে গেলে এইবার তুলে নেব। দেখুন আমার কি সুন্দর হলুদ হলুদ রং এসে গেছে। আর এটা সব সময় কম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখলে ওপর দিকটা পুড়ে যাবে, ভালো হয়ে ভেতর দিকটা ঠিকঠাক হবে না। তাই আমি সবসময় লো ফ্লেমেই ভালোভাবে ভেজে নিয়েছি। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইবার পরিবেশন করব।
এইবার পরিবেশন করেও দিয়েছি। দেখুন, আপনাদের যদি পছন্দ হয় তবে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বাক্সে জানাবেন।
সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা শেষ করছি।